আসসালামু আলাইকুম। কে কে এরকম খাবার পছন্দ করেন আপনারা বলবেন। আজকে আমাদের দাওয়াত দিয়েছিল যাওয়ার জন্য পাতরাইল এক দিদি আর এক দাদা। আমরা যাই নাই, আমাদের জন্য কি কি পাঠিয়ে দিয়েছে তাই দেখাই আপনাদের সাথেই খুলি। এরকম খাবার আসলে কে কে পছন্দ করেন বলবেন। আর নাড়ু মোয়া কিন্তু কম বেশি সবাই বেশি পছন্দ করে। আর এই যে কিছু ফল পাঠাইছে, কিছু আম পাঠাইছে, কিছু মালটা পাঠাইছে, আপেল পাঠাইছে। তাই আপনাদের নিয়েই সাথে নিয়ে খুলছি। আর কিছু নাড়ু মোয়া। আর হিন্দুদের কিন্তু নাড়ু মোয়াটা একটু খেতে ভালোই লাগে। আর ওই দাদা অনেকবার রিকোয়েস্ট করেছে যে আজকে যাওয়ার জন্য, পাতরাইল যাওয়ার কথা ছিল, যাওয়া হয় নাই। তারপরে দেখেন ভালোবাসা থাকলে কীরকমভাবে পাঠায়। কিছু ফল এগুলোই আর কি পাঠাইছে, আর কিছু নাড়ু পাঠাইছে। আর পায়েস, হিন্দুদের কিন্তু পায়েসটা খেতে বেশি ভালো লাগে। আর নিরামিষ খিচুড়ি পাঠাইছে, এই আর কি দেখালাম আপনাদের। একবার ছোট ছিলাম তখন নানুর সাথে, নানুকে দাওয়াত দিয়েছিল এক হিন্দু বৌদি, পরে ওইখানে একবার খেয়েছিলাম, আর এই যে আজকে খাচ্ছি। ভালো থাকেন।